আহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখো, যেহেতু এটা মোটামুটি ঢাকার ভেতরে একদম পড়ে না, ঢাকার বাইরে পড়ে, কিন্তু ঢাকার যেহেতু ঢাকার ভিতরেই ধরা যায় এককভাবে একভাবে ধরলে, সো অনেকে ইচ্ছা থাকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো অনেক ভালো, যেমন হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আগে এইচ ইউনিট ছিল, আইআইটি, সিএসসি, তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফার্মা তোমার ফার্মেসি সহ আরো অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো অনেক ভালো। সো অনেকের ইচ্ছা থাকে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়া, এবং বিশেষ করে মেয়েদের বেশি ইচ্ছা থাকে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়া। এই জন্য বেশিরভাগ মেয়েরাই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যায় এবং চান্স পায়। এখানে আরেকটা বিষয় বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য মেরিট আলাদা, মেয়েদের জন্য মেরিট আলাদা। এটা আরেকটা বড় সুবিধা যে মেয়েরা কিন্তু মেয়েদের সাথে কম্পিটিশন করছে, ছেলেরা ছেলেদের সাথে কম্পিটিশন করছে। সাধারণত মেয়েরা ছেলেদের সাথে কম্পিটিশন করলে একটু পিছায় থাকে সব জায়গাতে, কিন্তু এখানে সেই সুযোগটা নাই। মেয়েরা শুধু মেয়েদের সাথে কম্পিটিশন করবে আর ছেলেরা ছেলেদের সাথে কম্পিটিশন করবে। এতে সুবিধা হবে মেয়েদের মেরিট আলাদা, ছেলেদের মেরিট আলাদা, ফলে মেয়েরা আলাদাভাবে চান্স পাবে, ছেলেরা আলাদাভাবে চান্স পাবে। তো এটা একটা ভালো দিক। সো যারা হচ্ছে প্রিপারেশন নিবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদের জন্য এটা শুভকামনা রইল। এবং এখানে আহ প্রশ্ন প্যাটার্নটা যদি আমি একটু বলি, এখানে একটু প্রশ্ন প্যাটার্নটা কিন্তু ডিফারেন্ট। যেমন এখানকার রুলস রেগুলেশন এবং মেরিটের বিষয়টা ভিন্ন, প্রশ্ন প্যাটার্নটাও তেমন কিন্তু ভিন্ন। এখানে প্রশ্ন প্যাটার্নে একটু ডিপ থেকে প্রশ্ন করে, মানে দেখা যায় যে ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট বা কম ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো থেকে কিন্তু প্রশ্ন করে, এবং একদম গভীর থেকে যেটা মনে হবে যে তোমার কাছে পড়বো না, একটা বড় লাইন, একটা বড় প্রশ্ন, এটা পড়ে কি হবে, এত বড় প্রশ্ন আসে না সাধারণত ভার্সিটি পরীক্ষা হলো, কিন্তু দেখবা তুমি চিটাগং সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই ধরনের প্রশ্নই দিবে। এই জন্য হচ্ছে কি জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্নটা একটু ভিন্ন, এবং তার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে যে লেস ইম্পর্টেন্ট টপিক গুলো থেকে প্রশ্ন ধরবে। তো এখন কি করা উচিত তাহলে? তাহলে তোমাকে যেটা করতে হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো যে আসলে কোন লেস ইম্পর্টেন্ট টপিক গুলো থেকে তারা প্রশ্ন ধরছে, মানে কোন টাইপের লেস ইম্পর্টেন্ট ঠিক আছে, কিন্তু কোন টাইপের প্রশ্নগুলো ধরছে, কি রকম প্রশ্নগুলো ধরছে, হ্যাঁ সেইগুলো তোমরা হচ্ছে একটু যদি অ্যানালাইসিস করো, আমার মনে হয় যে দুই থেকে তিন দিন অ্যানালাইসিস করো তাহলে বুঝে যাবা যে লেস ইম্পর্টেন্ট হোক কিন্তু কোন জিনিসগুলো থেকে প্রশ্ন হচ্ছে, তখন তুমি সেই জিনিসগুলো থেকে প্রশ্ন করলে বা পড়লে তুমি উত্তর করতে পারবে এবং চান্স পাবো খুব সহজে। এবং এই যে তিনটা ভার্সিটি বললাম না, তার সবগুলো ভার্সিটির সাজেশন আমি দিব, তোমরা যদি নাও বের করতে পারো কোনো সমস্যা নেই, আমি কয়েকদিনের ভিতরে এই সাজেশন গুলো তোমাদের দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে। আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি এই তিনটা ভার্সিটির তোমার প্রশ্ন ব্যাংক মানে কি কি টাইপগুলো থেকে প্রশ্ন আসে, কোন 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 টপিকগুলো থেকে, সেই টপিকগুলোর নাম আমি দিয়ে দেবো। তোমরা জাস্ট সেই টপিকগুলো যদি পড়ো, অ্যানালাইসিস করে ইনশাল্লাহ তুমি চান্স পাবা। এটার প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে দেখো, বিগত বছরে তোমরা জানো যে আমি যে ঢাকা ভার্সিটি সাজেশন দিয়েছিলাম সেখান থেকে বিশেষ করে বায়োলজি থেকে ফুল কমন আসছে, অর্থাৎ চারটা প্রশ্নই বায়োলজি থেকে আমি সাজেশন যে দেড় পেজে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কমন আসছে আলহামদুলিল্লাহ। এবং অন্যান্যগুলো মোটামুটি ওই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো থেকে দুইটা করে কমন আসছিল পরীক্ষাতে। তাহলে এর চেয়ে বড় প্রাপ্তি আমার কাছে আর কিছু মনে হয়নি। বিগত বছরগুলোতে যতবার দিয়েছি সবগুলো থেকে কমন আসছে আলহামদুলিল্লাহ। এবারও দেবো ইনশাল্লাহ, কমন আসবে আশা করি। এবং জাহাঙ্গীরনগর চিটাগং, বিশেষ করে চিটাগং ভার্সিটিতে সবচেয়ে বেশি কমন আসছিল এইবার। চিটাগং ভার্সিটিতে আমার স্টুডেন্ট সেখানে সেটা বললাম যে চিটাগং ভার্সিটিতে এবার সবচেয়ে বেশি কমন আসছে পরীক্ষাতে। সো এবার আশা করি যে এবারও যে সাজেশন দিব ইনশাল্লাহ এবারও সবচেয়ে বেশি কমন আসবে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবার কমনের হারটা কম আসছিল, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ করে মোটামুটি ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট মতো কমন আসছিল টপিক গুলো। সো চিটাগং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু কোশ্চেন প্যাটার্নটা ভিন্ন করেই বললাম, এবং এই ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট যারা পাইছে তারাও কিন্তু চান্স পাইছে। এই জন্য আশা করি যে যে প্রশ্নগুলো দিব, যে সাজেশন গুলো দিব ইনশাল্লাহ তোমরা গুরুত্ব সহকারে অ্যানালাইসিস করে পড়বা। এবং যে সাজেশন দিলেই যে সাজেশন থেকে কমন পেয়ে যাবো, বিগত বছরগুলোতে কমন আসছে এবারও কমন আসবে এমন বিষয়টা না। পরিশ্রম তোমাকেই করতে হবে। জাস্ট আমি আমার অভিজ্ঞতার আলো থেকে সাজেশন দিব, সেখান থেকে কমন আসতে পারে নাও পারে। যদি কমন আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর কমন না আসলে তোমার বেসিক থেকে উত্তর করতে হবে, ঠিক আছে? এই জন্য তোমাকে আবার সাজেশন নির্ভর হলে হবে না, তোমাকে সাজেশনটা পড়বা। কমন পেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, বিগত বছর যেভাবে কমন আসছে এবারও কমন আসলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার বেসিকটা ক্লিয়ার করে যেভাবে পড়তে বললাম সেভাবে পড়তে হবে, তাহলেই তোমার কিন্তু চান্স হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকবে। আশা করি যে তোমরা কিছুটা কিছুটা হলে উপকৃত হবা যে বিষয়গুলো বললাম, এবং সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা। আশা করি চান্স হবে, ভয় পাওয়ার কিছু নাই। এই মুহূর্তে নিজেকে ধরে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তুমি যদি এই মুহূর্তে হতাশ হয়ে যাও তাহলে কিন্তু আবার সমস্যা। এজন্য এই মুহূর্তে হতাশ হওয়া যাবে না। নিজের প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে পড়াশোনা চালিয়ে যাও, ইনশাআল্লাহ সফলতা আসবে। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে বিষয়ে। আসসালামু আলাইকুম।